গরম ভাতের সাথে যদি এমন সুস্বাদু সুরমাই মাছের ঝাল পাওয়া যায়, তাহলে এক নিমেষেই একতলা ভাত খতম। যে কেউই অনায়াসে খুবই সহজে বানিয়ে ফেলতে পারেন এই সুস্বাদু মাছের রান্নাটি। তার জন্য প্রথমে মাছটিকে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে এইভাবে ভেজে নিতে হবে। এরপরে তরকারির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য রসুন এবং স্বাদ মতো নুন। এবার জল দিয়ে মশলাটিকে গুলে মশলাটা রেডি করে নেব। ব্যাস, এই তরকারির জন্য আর কোনো মশলা আমাদের প্রয়োজন হবে না। এরপরে কড়াইয়ের গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটিকে ভালোভাবে নাড়তে থাকবো। পেঁয়াজটি যখন সম্পূর্ণভাবে লাল হয়ে যাবে তখন দিয়ে দেবো সেই মশলাগোলা জলটি। মশলাটির সাথে পেঁয়াজটিকে ভালোভাবে কষতে থাকবো। তারপরে দিয়ে দেবো টমেটো পিউরি। আবারও মশলাটিকে কষতে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো ভাজা মাছগুলি। ব্যাস, আমাদের রান্না কিন্তু প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। এরপরে ওপর দিয়ে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা চেরা। তাহলে এইভাবেই কিন্তু খুবই সহজেই বানিয়ে ফেলুন সুস্বাদু সুরমাই মাছের ঝাল। ধন্যবাদ।